আসসালামু আলাইকুম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা নবম শ্রেণী পরীক্ষা তোমরা যারা দিতে যাচ্ছ তোমাদের বৃহস্পতিবার, তোমাদের আগামী তেরো তারিখ আহ এগারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের যাদের পরীক্ষা রয়েছে পদার্থবিজ্ঞান বিষয়টি, আমি তোমাদের এর আগেও একটি ভিডিও দিয়েছি যেটা দ্বারা অনেকেই তোমরা বুঝতে পেরেছো আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে। তোমাদের জন্য আরেকটি আমি ভিডিও তৈরি করেছি যেটা দ্বারা আরেকটু তোমরা ভালোভাবে অনুসরণ করতে পারবে, বুঝতে পারবে। তো প্রথমত বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা, এখানে তোমরা নবম শ্রেণীতে যারা পরীক্ষা দিতে যাচ্ছ, এখানে আমি একটি নমুনা প্রশ্ন দেখাচ্ছি আসলে পরীক্ষাটি কেমন হবে তোমাদের। পদার্থবিজ্ঞান বিষয়ে তোমাদের পূর্ণমান হচ্ছে তিরিশ নাম্বার এবং পরীক্ষার সময় হচ্ছে দুই ঘন্টা। এখানে তোমাদের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় তোমরা এরকমভাবে শেষ করো। প্রথমত আমি এখানে ক্যাটাগরিগুলো দেখা দিচ্ছি তোমাদের পরীক্ষাটা কেমন হবে। আমি এগুলোর উত্তরগুলো আমি তোমাদের শেষে দিয়ে দেবো, আগে তোমরা প্রশ্নগুলো দেখো যে আসলে প্রশ্নগুলো কেমন, তারপরে তোমাদের উত্তরগুলো দিব আমি। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে কাজটা দেওয়া আছে যে এখানে বলা হচ্ছে বলবিদ্যা ও পদার্থের সাধারণ ধর্ম ক বিভাগ থেকে তোমাদের এখানে আহ তোমাদের চারটা প্রশ্ন উত্তর দিতে হবে, যেখানে পাঁচ একটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ নাম্বার করে, সেখানে চারটা প্রশ্ন উত্তর দিতে হবে। চারটা প্রশ্ন উত্তর হচ্ছে বিশ নাম্বার। এখানে দেখতে পাচ্ছ ক নাম্বার রয়েছে মৌলিক রাশি কাকে বলে, ত্বরণকে লব্ধ রাশি বলা হয় কেন, উদ্দীপক যন্ত্রটি বানিয়ে ধ্রুবক নির্ণয় করো। এক নম্বর এখানে প্রশ্নগুলো এভাবে দেওয়া আছে। তোমরা চাইলে তোমাদের যদি প্রাইম গাইড কারো থেকে থাকে তাহলে তোমরা এগুলোর এক দশমিক তিন নং সৃজনশীল প্রশ্ন উত্তর এখানে যে কাজটা দেখতে পাচ্ছ, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অনুযায়ী বের করতে পারবে। বা তোমরা যদি তোমাদের যদি না থাকে অন্য গাইড থেকে থাকে তাহলে তোমরা সেখানে অধ্যায়ভিত্তিক তোমরা পড়তে পারো, আর না হলে আমি এখানে উত্তরগুলো দিয়ে দিব, উত্তরগুলো দেখতে পারো। তারপর দেখতে পাচ্ছ দুই নম্বর এখানে একটি চার্ট দেওয়া আছে। তো চার্ট অনুযায়ী এখানে ব্যাগ এবং সময় অনুযায়ী তোমরা এখানে যে কাজগুলো রয়েছে প্রশ্নগুলো রয়েছে সেগুলো শেষ করবে। যেমন এখানে ক নম্বর বলা হচ্ছে সরণ কি, দ্রুতি ব্যাগের মধ্যে দুটি পার্থক্য লেখো, যাত্রা শুরু করার ফিফটিন সেকেন্ড পর্যন্ত ত্বরণ নির্ণয় করে, এরকম করে প্রশ্ন দেওয়া আছে। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমাদের আবার উত্তরগুলো দেখাতে হবে। আমি ভিডিওটি এত লং করবো না, তোমরা মোটামুটি দেখতে সুবিধা বোধ করো সেজন্য আমি এরকম ভাবেই তৈরি করবো। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো যে তোমাদের পরীক্ষাটি কেমন থাকবে, আসলে ধরনগুলো মূলত কেমন থাকবে। তো তিন নম্বর এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ যে এখানে একটি চিত্র দেওয়া আছে, চিত্র অনুযায়ী এখানে গ নম্বর এবং ঘ নম্বর প্রশ্নের আনসার করতে হবে। চার নম্বরে সেম এরকম একটা উত্তর প্রশ্ন তোমার প্রশ্ন দেওয়া আছে এবং একটি চিত্র দেওয়া আছে, সে অনুযায়ী তোমাদের প্রশ্ন উত্তরগুলো ধারাবাহিকভাবে শেষ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ চার নম্বর প্রশ্নগুলো প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা। পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে যে নিচের উত্তরটি পড়ো এবং প্রশ্নগুলো উত্তর দাও। এখান থেকে তোমাদের আহ দেখো দেখো ঘনত্ব কাকে বলে, জাহাজ পানিতে ভাসে কেন, গ নম্বর রয়েছে উদ্দীপকের বস্তুটি ভর নির্ণয় করো, ঘ নম্বর রয়েছে উদ্দীপকের বস্তুটিকে পানিতে ডুবালে বস্তুটি ওজন হারায় কেন, কীভাবে বিশ্লেষণ করে এটা ব্যাখ্যা করতে হবে। ছয় নম্বর রয়েছে তোমাদের ক্ষয়ভাগ থেকে তাপবিদ্যা, যেখান থেকে একটি মাত্র প্রশ্ন উত্তর দিতে হবে।
দুইটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্ন থেকে তোমাদের একটি মাত্র উত্তর দিতে হবে। দেখো তোমাদের জন্য কিন্তু অনেকটা ইজি বলা যায়। এখানে দেখতে পাচ্ছ উদ্দীপক অনুসারে এখানে ক নম্বর বলা হচ্ছে আপেক্ষিক তাপের একক কি, এরপর রয়েছে তোমাদের আপেক্ষিক তাপের একক কি, তাপ ও তাপমাত্রার মধ্যে দুটি পার্থক্য লেখো, নারীদের শরীরে তাপমাত্রা সেলসিয়াস স্কেলে নির্ণয় করো, তারপর হচ্ছে উদ্দীপকের স্কেলগুলোর সম্পর্ক প্রতিপাদন করার পদ্ধতি বিশ্লেষণ করো। আহ গ নম্বর রয়েছে, সাত নম্বর রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে ক নম্বর বলা হচ্ছে যে পানির স্রোতবিন্দু কি, খ নম্বর হচ্ছে শীতকালে কাপড় দ্রুত শুকায় কেন, গ নম্বর হচ্ছে প্রথম দণ্ড দণ্ডটির আপেক্ষিক তাপ নির্ণয় করো, গ নম্বর হচ্ছে উদ্দীপকের দণ্ড দুটির দৈর্ঘ্য প্রসার ভিন্ন হবার কারণ বিশ্লেষণ করো। এরকম করে প্রশ্নগুলো আনসার করবে। এখানে গ নম্বর গ বিভাগ থেকে তোমাদের শব্দ তরঙ্গ অধ্যায় থেকে তোমাদের যে কোনো একটি প্রশ্ন উত্তর লিখতে হবে। এখানে একটি এখানে দুইটি মাত্র প্রশ্ন দেওয়া আছে, দুইটি প্রশ্ন থেকে তোমাদের একটি মাত্র প্রশ্ন উত্তর লিখতে হবে। তোমাদের গ বিভাগ থেকে শব্দ তরঙ্গ অধ্যায় থেকে একটি মাত্র প্রশ্ন উত্তর দিতে হবে, যেখানে একটি প্রশ্ন মান হচ্ছে পাঁচ নম্বর করে, আহ দুইটা হচ্ছে দশ নম্বর। তবে এখানে যে কোনো একটা লিখলে তোমরা পাবে। এই হচ্ছে তোমাদের প্রশ্নগুলো থেকে তোমরা আসলে ক্যাটাগরিগুলো তোমাদের প্রশ্নগুলো ঠিক ধারাবাহিকগুলো এরকম ভাবে থাকবে। তোমরা একটু প্রশ্নগুলো বুঝে বুঝে আনসার গুলো করবে। যেমন প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা মাথায় রাখবে, তোমরা একটু বিষয়গুলো তোমাদের সিলেবাস অনুযায়ী একটু প্রশ্নগুলো পড়ো, বুঝে বুঝে পড়ো। তোমাদের প্রশ্নগুলো কিন্তু এমনিতেই ছোট, আনুমানিক তোমরা দুই থেকে তিন পৃষ্ঠা যদি একটা প্রশ্নের উত্তর তুলে ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের ওই প্রশ্নের উত্তরটাতে তোমরা পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। তাহলে দেখবেন যে দেখবে যে তোমাদের রেজাল্ট খারাপ হচ্ছে না, আল্লাহ ইনশাআল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে। আহ এখন তোমাদের আমি উত্তরগুলো দেখাবো। তোমাদের প্রথমে একটি কথা বলবো, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়, তোমরা যেন খুব সহজে পেয়ে যাও। এখানে নবম শ্রেণীর ভোকেশনাল কারিগরি শিক্ষা বোর্ডের নবম শ্রেণী, দশম শ্রেণী বিভিন্ন বিষয়ের বিভিন্ন ক্লাসের ভিডিওগুলো এখানে দেওয়া হবে, তোমরা চাইলে দেখতে পারবে। এমনকি যদি কোনো সমস্যা থাকে এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে বা কমেন্ট সেকশন রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারবে। এখন আমি তোমাদের উত্তরগুলো দেখাবো, তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এগুলো দেখাবো। এখন প্রথমে যে প্রশ্নটা ছিল যে মৌলিক রাশি কাকে বলে, তো দেখো মৌলিক রাশি এখানে কাকে বলে, এখানে কাজগুলো এভাবে দেওয়া আছে যে মৌলিক রাশি কাকে বলে, এখানে উত্তরগুলো আমি এখানে দিয়েছি। এক নম্বর দুই নম্বর করে কাজগুলো দেওয়া আছে, এটা বুঝবে তোমরা। এখানে এক নম্বর হচ্ছে ক নম্বর, দুই নম্বরটা হচ্ছে খ নম্বর, তিন নম্বরটা হচ্ছে এখানে গ নম্বর। আমি স্ক্রল করে যাচ্ছি কারণ অনেকগুলো প্রশ্ন উত্তর এখানে তোমাদের দেখাচ্ছি। এই দুই নম্বরটা এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর, উদ্দীপকের যন্ত্রটির নাম পানির ধ্রুবক নির্ণয় করো। এখানে প্রশ্ন উত্তর এখানে আছে, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু ভালো বুঝো। বাণী ধ্রুবকের সূত্র B C equal S by N, এখানে মান বসিয়ে গণনা করতে পারবে তোমরা, তোমরা দেখতে পাচ্ছ।
এটা দেখতে পাচ্ছ বাকি অংশটা উদ্দীপকের যন্ত্রটির বার্নিয়ার ধ্রুবক হলো zero point zero five millimetre বা zero point zero zero five centimetre. এরপর তোমাদের চার নম্বর ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে মূলত এখানে চার নম্বর উদ্দীপকের প্রথমত কাজ ফলকের আয়তন নির্ণয় সম্ভব ব্যাখ্যা করো। এটা হচ্ছে যেখানে তোমরা দেখতে পাচ্ছ ঘ নম্বর প্রশ্নটির উত্তর এক নম্বরের যেখানে এরকম ভাবে দেওয়া আছে। আমি স্ক্রল করে যাচ্ছি, কেউ বিরক্ত বোধ করবে না, তোমরা আটকে আটকে তোমরা দেখতে পারো, পাস করে করে তোমরা দেখতে পারো বা এখানে নোট করতে পারো তোমার উত্তরগুলো এরকম করে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখতে পাচ্ছ তোমার দুই নং প্রশ্নে পাঁচ নম্বর এটা হচ্ছে সরণ, পাঁচ ক নম্বর এটা হচ্ছে সরণ কি, এখানে সরণ কাকে বলে এটা এখানে উত্তরগুলো দেওয়া আছে। এরপর ছয় নম্বর হচ্ছে তোমাদের খ নম্বর দ্রুতি বেগের মধ্যে দুটি পার্থক্য লেখো। ছয় নম্বরে হচ্ছে তোমাদের এটা হচ্ছে দুই নম্বরে খ নম্বরটা, খ নম্বর প্রশ্ন উত্তর এখানে দেওয়া আছে। সাত নম্বর হচ্ছে ক নম্বর, এটা হচ্ছে ক নম্বর দুই নম্বরের। এরপরে রয়েছে তোমাদের বাকি অংশটা, এখানে তোমরা বাকি অংশটা দেখতে পাচ্ছ। এরপর রয়েছে ত্বরণের সূত্র, ত্বরণ অনুসারে এখানে সূত্রগুলো মান বসানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা। এখানে এরপর রয়েছে আট নম্বর বলতে তোমরা এখানে গ নম্বরটা দেখতে পারবে, আমি এখন গ নম্বরটা দেখাবো। এটা হচ্ছে গ নম্বর, দুই নম্বর প্রশ্নে গ নম্বর প্রশ্ন উত্তর উদ্দীপকের আয়তনে তালিকাতে ব্যাগ সময় লেখচিত্র, এখানে প্রশ্নগুলো উত্তর দেখতে পাচ্ছ তোমরা। আহ এই যে এরকম করে তোমরা কাজগুলো লিখবে। এরপরে নয় নম্বর ক, এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন উত্তর। ঘর্ষণ বল কি, এখানে দেখতে পাচ্ছ ঘর্ষণ বল কি, কোনো বস্তুর ভরবেগ fifteen KG M S one বলতে কি বোঝায়, দশ নম্বর। তারপরে হচ্ছে তোমাদের এগারো নম্বর উদ্দীপকের পি বস্তুর ত্বরণ নির্ণয় করো, পি বস্তুর ত্বরণ নির্ণয় এখানে করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। যেখানে রয়েছে নিউটনের দ্বিতীয় সূত্রটি, নিউটনের দ্বিতীয় গতির সূত্র F equal M A, এখানে কাজগুলো রয়েছে। মান বসিয়ে করলে এভাবে তোমরা মানগুলো পাবে। এটা হচ্ছে বারো নম্বরের বারো নম্বর প্রতীক বা রাশিগুলোর মধ্যে সম্পর্ক, এটা হচ্ছে খ নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ। এখানে বাকি অংশটা সহ দেখা দেওয়া আছে, দেখো একটু বাকি অংশটা সহ এখানে দেওয়া আছে। তারপর তোমাদের তেরো নম্বর বলতে তোমাদের এখানে চার নম্বর যে প্রশ্নটা, চার নম্বর প্রশ্ন ক নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াট কি, এখানে ওয়াট কাকে বলে এখানে দেওয়া আছে। ক্ষমতার এসআই একক হলো ওয়াট, এরকম প্রশ্ন দেওয়া আছে। নম্বর প্রশ্নটা যে চার নম্বরের খ নম্বর প্রশ্নটা যে বলের বিরুদ্ধে কাজ বলতে কি বোঝায়, সাধারণত বলের দিকে সাধারণ সরণ হলো কাজ ধনাত্মক হয়, এই কাজটা রয়েছে। এখন গ নম্বর প্রশ্নটা যে বিন্দুতে বস্তুটির গতিশক্তি নির্ণয় করো, এটা সি বিন্দুতে বস্তুটির গতিশক্তি নির্ণয় প্রদত্ত মান এখানে দেওয়া আছে।
এই যেখানে মানটি রয়েছে যে বস্তুর ভর শক্তি সংরক্ষণশীলতা নীতি অনুসারে এ বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি, এ বিন্দুতে বস্তুর স্থির থাকায় তার গতিশক্তি শূন্য, তাই এ বিন্দুতে মোট শক্তি সমান বিভব শক্তি, সি বিন্দুতে বিভব শক্তি শূন্য, তাই সি বিন্দুতে মোট শক্তি সমান গতিশক্তি, এ বিন্দুতে বিভব শক্তি যে দেখতে পাচ্ছ এখানে কাজগুলো হচ্ছে এগুলো। এখানে এটি রয়েছে আনসার। সি বিন্দুতে বস্তুর গতিশক্তি হচ্ছে নাইনটি এইট জুল। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্ন উত্তর, যে বস্তুটির এ ও বি বিন্দুতে মোট শক্তি অপরিবর্তিত থাকে। এটা হচ্ছে চার নম্বরের ঘ নম্বর প্রশ্ন উত্তর। ভালোভাবে দেখো তোমরা, আর যদি বুঝতে তোমাদের অসুবিধা হয় তাহলে আমাদের সাথে এখানে হোয়াটসঅ্যাপ বা কমেন্ট সেকশন রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারবে। এ বিন্দুতে গতিশক্তি কে ই ইকুয়াল জিরো স্থির অবস্থায় কাজগুলো রয়েছে। বি বিন্দুতে গতিশক্তি, বি বিন্দুতে গতিশক্তি যে কাজগুলো ছিল সেগুলো এখানে বসে বসে কাজ করা হয়েছে। বিভিন্ন বিভব শক্তির কাজগুলো যেখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গ নম্বর, চার নম্বর প্রশ্ন, গ নম্বর প্রশ্নটা হচ্ছে এটা। এরপর দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে ক নম্বর, যে ঘনত্ব কি, যে কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার উপাদানের ঘনত্ব বলে। খ নম্বর হচ্ছে জাহাজ পানিতে ভাসে কেন? জাহাজের গড় ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম হয়, এটি পানিতে ভাসে। এখানে প্রশ্ন উত্তরগুলো, এটা হচ্ছে গ নম্বর, এটা হচ্ছে গ নম্বর। মধ্যবর্তী বস্তুর ভর নির্ণয় মান V equal rho equal five thousand KG. ভর নির্ণয় সূত্রটি প্রয়োগ, সূত্র ভর নির্ণয় সূত্র প্রয়োগ, মান বসিয়ে গণনা করা। এখানে উত্তরগুলো দেওয়া আছে। এরপর গ নম্বর প্রশ্ন হচ্ছে বস্তুটিকে পানিতে ডুবালে বস্তুটি ওজন হারায় গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে কাজটা দেখা দেখতে পাচ্ছ, এখানে সবগুলো দেওয়া আছে। আমি প্রত্যেকটি প্রশ্ন উত্তর তোমাদের জন্য রেডি করেছি, তোমরা যদি একটু মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে পড়ো আশা করি এখান থেকে কিছু কমন পেতে পারো, বা কমন না পেলে দেখবে এখান থেকে তোমরা অনেক কিছু মোটামুটি বুঝতে পেরেছো বা পেরে যাবে, অনেকগুলো কাজ সেটার নিয়মে নিয়ম অনুসারে দিতে পারবে এটা মতো করে। প্রিয় শিক্ষার্থীরা, শুধু তোমাদের একটু মনোযোগ বসানোর চেষ্টা, যদি একটু মনোযোগ সহকারে বসতে পারো পড়ার টেবিলে তাহলে পারবে। স্টেপ নাম্বার, এখানে স্টেপ নাম্বার থ্রি দিয়ে বোঝানো হয়েছে যে একটা কাজের পর একটা কাজ স্টেপ বাই স্টেপ তোমরা করতে পারো। হারানো ওজন, যেমন প্লবতা নির্ণয়, হারানো ওজন হলো প্লবতা, এখানে কাজগুলো এখানে দেওয়া আছে। স্টেপ ফোর, পানিতে ওজন এবং হারানো ওজনের সম্পর্ক যাচাই, তাতে এখানে দেওয়া আছে আনসার, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর এখানে। এটা হচ্ছে ছয় নম্বর, যে গাণিতিক প্রমাণিত যে আপেক্ষিক তাপের একক কি, এখানে প্রশ্নগুলো তাপ ও তাপমাত্রার মধ্যে দুটি পার্থক্য লেখা, এই প্রশ্নগুলো উত্তর।
নাবিদের শরীরে তাপমাত্রা সেলসিয়াস স্কেলে নির্ণয় করো। এখানে নির্ণয় করা হলো সেলসিয়াস এবং ফারেনহাইট কাজ দিয়ে মান মান বের বের করা হয়েছে সেলসিয়াস স্কেল মানগুলো। সেলসিয়াস স্কেলের মান হচ্ছে ফোরটি ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর। উদ্দীপকের স্কেলগুলো সম্পর্ক প্রতিপাদন করার পদ্ধতি বিশ্লেষণ করো। এখানে প্রশ্নগুলো উত্তর নিম্ন স্থিরাঙ্ক সেলসিয়াস স্কেলে জিরো ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলে থার্টি টু ডিগ্রি ফারেনহাইট এবং ক্যালভিন স্কেলে two hundred seventy three point fifteen kelvin. এখানে সবগুলো কাজ দেওয়া আছে। এই সূত্র ব্যবহার করে তিনটি স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়। এই সূত্র ব্যবহার করে তিনটি স্কেলের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কি স্থাপন করা যায়, কাজ করা যায়। এটা হচ্ছে সহজীকরণে পাওয়া যায়, সহজ করে এই কাজটা পাওয়া যায়, এই জন্য এটা এভাবে করে দেওয়া হয়েছে। তারপরে শীতকালে কাপড় দ্রুত শুকায় কেন? শীতকালে সাধারণত বাতাস শুষ্ক থাকে এবং আর্দ্রতা কম থাকে, ফলে বাতাসের জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি থাকে। এই কারণে কাপড় থেকে পানি দ্রুত বাষ্পীভূত হয়ে বাতাসে মিশে যেতে পারে এবং কাপড় দ্রুত শুকিয়ে যায়। এখানে প্রশ্ন যেটা এই দেখো, এখানে হচ্ছে মান বসিয়ে গণনা করা, এখানে মান বসিয়ে মূলত গণনা করা হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন। প্রথম ধরনের আপেক্ষিক তাপ প্রয়োগ তাপপ্রায়, এটা হচ্ছে এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর, হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ তোমরা। না বুঝতে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। দৈর্ঘ্য প্রসারণ সহগের কাজগুলো এখানে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর। উদ্দীপকের দ্বন্দ্ব ত্রুটির দৈর্ঘ্য প্রসারণ ভিন্ন হবার কারণ বিশ্লেষণ করা হলো। প্রশ্ন উত্তর। আমি একটু স্ক্রল করছি, পর্যায়কাল কাকে বলে এরকম করে অনুপ্রস্থ এবং অনুদৈর্ঘ্যের দুটি কার্ভ। আমি একটু স্ক্রল করে যাচ্ছি, অনেক বড় হয়ে যাচ্ছে তোমাদের ভিডিওটি, সেজন্য আমি একটু স্ক্রল করে যাচ্ছি। প্রায় শেষের দিকে, আমরা শেষের দিকে চলে আসছি, তোমরা একটু লক্ষ্য করে মনোযোগ সহকারে দেখো। এই এখানে কাজগুলো এভাবে দেওয়া আছে, তোমরা দেখতে পারো এরকম করে দেওয়া আছে। তরঙ্গ দৈর্ঘ্য কি নয় নম্বর, এটা হচ্ছে গ নম্বর গ নম্বর প্রশ্ন উত্তর, গ নম্বর প্রশ্ন উত্তর এখানে রয়েছে। তারপরে হচ্ছে গ নম্বর প্রশ্ন উত্তর। এই ছিল মূলত আজকে তোমাদের এই প্রশ্নগুলো উত্তর সহ আজকে পুরো ডিটেলস আলোচনা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আহ যদি বুঝে না থাকো তাহলে আমাদের এখানে কমেন্ট সেকশনে যোগাযোগ করতে পারো। তোমাদের আবার বলবো, তোমাদের আমাদের Belal Study Point চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you so much.